আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সম্ভবত এই প্রথমবার আমার চোখে পড়ল যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান এই সরকারের বিষয়ে কিছু কথা বললেন, কিছু নেতিবাচক কথা বললেন। এই প্রথমবার, আমি এর আগে এভাবে এতটা স্পষ্ট করে কখনো দেখিনি। উনি কি বলেছেন? আজকে উনি ঢাকা বার আইনজীবী সমিতি মিলনায়তনে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখা শীর্ষক একটা প্রশিক্ষণ কর্মশালা হচ্ছিল। সেই প্রশিক্ষণ কর্মশালায় উনি ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন এবং সেখানে উনি কিছু কথা বলেছেন। আমি আগেও বলেছি, একত্রিশ দফা নিয়ে কিন্তু বিএনপি কখনোই থেমে থাকেনি। আজকেও আমি একটা ঘটনা বলি। আজকে আমি গুলিস্তান এলাকার দিকে গিয়েছিলাম। তো আমি যখন যাই সেখানে সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন পার হয়ে সামনে দিয়ে হেঁটে হেঁটে যখন যাচ্ছিলাম, আমি আমি দেখলাম রাস্তার উপর উসমানী উদ্যানের এক পাশে বিশাল একটা বিলবোর্ড, বিশাল, এবং সেই বিলবোর্ডটা হলো বিএনপির একত্রিশ দফা নিয়ে। সেখানে একত্রিশ দফার একত্রিশটা দফাই সেখানে উল্লেখ করা হয়েছে। অনেক বড় একটা বিলবোর্ডে একত্রিশ দফার সবগুলি দফা সেখানে বেশ বড় বড় হরফে লেখা আছে। মানুষ কিন্তু পড়ছে, আমি নিজেও কোথাও দাঁড়িয়ে পড়লাম ওখানে। তার মানে কি, একত্রিশ দফাকে বিএনপি সবসময় সিরিয়াসলি দেখছে, এবং এটা আমি আগেও বহুবার বলেছি। এবং সেই একত্রিশ দফার উপর ওনারা যে কর্মশালা, সেখানে বক্তৃতা দেওয়ার সময় উনি কি বলেছেন আমি আপনাদের একটু পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি মূল বিষয় যেটা বলেছেন সেটা আমি পরে আসছি, আগে আমি অন্য অন্য বিষয়গুলো পড়ে শোনাই দ্রুত, তারপরে আমি ব্যাখ্যায় যাব। তিনি বলেছেন যে আমরা লক্ষ্য করছি যে সরকারের বিভিন্ন কথাবার্তা থেকে এবং বিভিন্ন ব্যক্তি আলোচনা থেকে ফুটে উঠছে যে তারা সম্ভবত তাদের লক্ষ্য থেকে কিছুটা হলেও ক্ষেত্র বিশেষে বিচ্যুত হচ্ছে। তার মানে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে লক্ষ্য, এখন লক্ষ্যটা কি? এই লক্ষ্যটা নিয়ে কিন্তু আপনাদের নানা রকম ব্যাখ্যা থাকতে পারে। কেউ বলতে পারেন লক্ষ্যটা সংস্কার, কেউ বলতে পারেন যতদিন থাকা যায় ক্ষমতায় সেটাই থাকার লক্ষ্য, কেউ বলতে পারেন একটা নির্বাচন, কেউ বলতে পারেন একটা গণতন্ত্রায়ন, এমন একটা পদ্ধতি তৈরি করা যে পদ্ধতির মাধ্যমে দেশে একটা স্থায়ীভাবে গণতন্ত্র তৈরি। এই লক্ষ্য কিন্তু পার্সন টু পার্সন ভ্যারি করবে। বিএনপি কি মনে করছে? বিএনপি মনে করছে কিছু সংস্কার এবং সেই সঙ্গে নির্বাচন। তো বিএনপি ওই প্রেক্ষিতে হয়তো বলেছে যে এই সরকার তাদের লক্ষ্য থেকে কিছুটা হলো বিচ্যুত হচ্ছে। এটা কিন্তু একটা বড় অভিযোগ।
এবং সবচেয়ে বড় দলের সর্বোচ্চ নেতার কাছ থেকে এই অভিযোগটা এসেছে। আপনি হয়তো বলবেন যে উনি তো সর্বোচ্চ নেতা না, উনি তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান, চেয়ারম্যান তো একজন আছেন, চেয়ারপারসন, হ্যাঁ আছেন, চেয়ারপারসন কিন্তু ওনার কাছেই আছেন। কাজেই উনি যে কথাগুলি বলেছেন এগুলি হয়তো চেয়ারপারসনের সঙ্গে আলোচনা করেই বলেছেন, একই বাসায় থাকেন যেহেতু, এখন তো দূরে নেই। কাজেই আমার ধারণা এটা বিএনপির সর্বোচ্চ নেতৃত্বের কাছ থেকে এই অভিযোগটা এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। অন্তর্বর্তীকালীন সরকার এটাকে গুরুত্ব দেবে নাকি দেবে না? আমি মনে করি দেওয়া উচিত, কারণ অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আলাদা কোনো অস্তিত্ব না, এটা সারা দেশের মানুষের সরকার। এখন সারা দেশের মানুষের মধ্যে এখানে অনেকগুলি রাজনৈতিক দল আছে এবং অনেকগুলি রাজনৈতিক দলের মধ্যে সবচেয়ে বড় স্টেক হোল্ডার এই মুহূর্তে হলো বিএনপি। কাজেই গুরুত্ব দিতে হবে ভাই। উনি আরও অনেক কথা বলেছেন, যেমন ধরুন উনি বলেছেন বিভিন্ন ব্যক্তির বিবৃতিতে বিভিন্ন রকমের বিভ্রান্তি তৈরি হচ্ছে, মানুষ বিভিন্নভাবে কনফিউজড হচ্ছে। খুব স্বাভাবিকভাবে রাজনীতিতে যখন কনফিউজ থাকবে অস্থিরতা তখন দেখা দেবে। এই অস্থিরতার কারণে প্রতিটি দেশের প্রত্যেকটি মানুষ সমস্যার সম্মুখীন হবে। মানে বিভিন্ন ধরনের কথা হচ্ছে, কিন্তু সরকারের মধ্যেই এক একজন এক এক রকম কথা বলছে, তেমনও কিন্তু আমরা দেখেছি। একদল বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, আরেক দল বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আরেকজনকে বলছে তার জীবনের লক্ষ্যই হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। তো এরকম নানা কথা কিন্তু হচ্ছে, আরও অনেক ক্ষেত্রে হচ্ছে, সংবিধান নিয়ে হচ্ছে, রাষ্ট্রের ব্যবস্থা কী হবে সেটা নিয়ে হচ্ছে, অনেক কিছু হচ্ছে। আবার উনি আরেকটা কথা বলেছেন, যখনই রাজনৈতিক অস্থিরতা থাকবে, রাজনৈতিক স্ট্যাবিলিটি যদি আমরা নিশ্চিত করতে না পারি, তাহলে আমরা যে যতই সংস্কারের ঘোষণা করি না কেন কোনোটাই সফল হবে না। অর্থাৎ উনি বলতে চাচ্ছেন যে রাজনীতির ক্ষেত্রে একটা স্ট্যাবিলিটি আমাদের নিশ্চিত করতে হবে। কিভাবে করবেন আপনি? এই সরকারের এমন একটা স্টেপ দেখান তো, যে স্টেপ দেখে আপনার মনে হবে তারা একটা স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি চায় দেশে। আমি তো মনে করি তাদের অনেক উপদেষ্টারা রীতিমতো রাজনৈতিক অঙ্গনে হিংসা ছড়াচ্ছে, আমি তো এমন দেখছি। নিজেরা একটা রাজনৈতিক দল করতে চায় এবং সেই দলটা করাও তো ঠিক মতো করতে পারছে না, সেই দলটা করা নিয়েও তারা নানা রকম ঝামেলায় পড়ছে এবং অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের পারস্পরিক প্রতিহিংসা তারা ছড়িয়ে দিচ্ছে। এটা কি ঠিক হচ্ছে?
এই বিষয়গুলো কিন্তু আসছে। একটা জায়গায় আমি বলি, এই জায়গাটা বলে আমি মূল পয়েন্টে যাব। উনি আরেকটা জায়গায় বলেছেন যে আমরা সংসদকে কার্যকর করতে যত দেরি করব, এই অস্থিরতা, তর্ক বিতর্ক সংসদের বাইরে ছড়াতে থাকবে, তখন সকল জায়গায় একটা অস্থিরতা দেখা দেবে যা সামগ্রিকভাবে দেশকে ক্ষতিগ্রস্ত করবে। সুতরাং দেশে দ্রুত একটা স্থিতি অবস্থার প্রয়োজন। উনি বলতে চাচ্ছেন যত রাজনৈতিক কর্মকাণ্ড, রাজনৈতিক তর্ক, রাজনৈতিক বিতর্ক, রাজনৈতিক মতভেদ, বিরোধ যত কিছু আছে সব সংসদের ভেতরে করতে হবে, বাইরে করাটা আসলে স্থিতিশীলতার জন্য হুমকি। এই জায়গাটাতে আমি আবার ওনার সঙ্গে একমত নই, আমার নিজস্ব একটা মত আছে, আমি কিন্তু এই জায়গাটাতে এক একেবারেই একমত নই। আমি মনে করি যে তর্ক বিতর্ক সংসদের বাইরে হলে ক্ষতি কি, হওয়া তো উচিত। ধরুন আমি সংসদে নাই, আমি কোনো তর্কের ই করতে পারবো না, সূচনা করতে পারবো না। আমার কাছে কোনো একটা পলিটিক্যাল পার্টি কোনো একটা বক্তব্য হয়তো ভালো লাগলো, আমি তার প্রশংসা করতে পারবো না, অথবা একটা পলিটিক্যাল পার্টির বক্তব্য খারাপ লাগলো, আমি তার সমালোচনা করতে পারবো না, এবং সেই সমালোচনার আরও একজন লোক, অন্য একজন লোক আমার সমালোচনা করতে পারবে না ওই বিষয়টা নিয়ে? পারবে তো, উনিও করবেন, আমিও করবো। আমি যদি ভাবি না ওনার সমালোচনা, ওনার দৃষ্টিভঙ্গিটা ভালো, আমি আমারটাকে ত্যাগ করে তারটা গ্রহণ করব। আমি তো মনে করি রাজনীতি নিয়ে তর্ক বিতর্ক যত ছড়িয়ে দেওয়া যায় ততই ভালো, ততই ভালো। দেশের, আমাদের দেশের মানুষ রাজনীতি নিয়ে আলোচনা করতে পছন্দ করে। এটা আমাদের, আপনি যদি কোনো আপনি টঙের দোকানে চা খেতে যান তাহলে যে টের পাবেন। আমাদের রিক্সাওয়ালারা রাজনীতি নিয়ে কথা বলতে পছন্দ করে, করে করে কিন্তু করে। কাজেই এটাতে খারাপ কিছু নাই আমি মনে করি, বরং এটাকে আরও এনকারেজ করা উচিত। সেই সঙ্গে যে জিনিসটা করা উচিত সেটা হলো এই পরমত সহিষ্ণুতা। মানে আমার মতের সঙ্গে আরেকজনের মত মিলল না, অতএব তাকে ধরে আমাকে মারতে হবে, এটা করা চলবে না। তার মতটাকে আমার শোনার মতো আমার ধৈর্য থাকতে হবে, সেই পরিমাণ আমার মানে সহনশীলতা থাকতে হবে। যদি তারটা ভালো হয় তারটা মানার মতো, তারটা মেনে নেওয়ার মতো আমার মধ্যে উদারতা থাকতে হবে। এই জিনিসটা তৈরি করতে হবে। আমি মনে করি আমাদের পলিটিক্যাল লিডারদের এই জিনিসটা ক্রিয়েট করতে হবে যে আমি যা বলেছি ওইটাই চরম সত্য তা নয়, এর বাইরেও সত্য থাকতে পারে। সেই সত্যের বক্তব্য একজন মাত্র মানুষ উচ্চারণ করতে পারে, কিন্তু যদি সেটা লজিক্যাল হয় সেটাই আমরা গ্রহণ করব। এই মানসিকতাটা আমি বরং মনে করি আরও এনকারেজ করা উচিত, আর উৎসাহ দেওয়া উচিত। এই জায়গাটা আমি জানি না উনি কী প্রসঙ্গে বলেছেন, কী চিন্তা থেকে বলেছেন, আমি বলতে পারবো না। আমি যেভাবে বুঝেছি আমি সেটার সমালোচনাটা করলাম। যে কথাটা বলে শেষ করব, সেটা হলো, দেখুন, সংস্কার প্রস্তাব নিয়ে উনি কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি মনে করি সরকার এই বিষয়গুলিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে যদি গ্রহণ না করে তাহলে আগামীতে ঝামেলা বাড়বে। উনি বলেছেন যে বিএনপি প্রথম সংস্কার প্রস্তাব দিয়েছে, এটা কিন্তু তারেক রহমানের বক্তব্য, যে বিএনপি প্রথম সংস্কার প্রস্তাব দিয়েছে, এই জন্য এটিকে পর্যায়ক্রমে বাস্তবায়ন করা আমাদের একটি পবিত্র দায়িত্ব। এই দায়িত্ব যদি পর্যায়ক্রমে পূরণ করতে হয় তাহলে অবশ্যই একটি সংসদের প্রয়োজন আছে, কারণ সংসদ সেই একমাত্র সংস্কার প্রস্তাবকে বাস্তবে রূপ দিতে সক্ষম হবে। মানে আপনারা যতই প্রস্তাব বানান না কেন এবং এনজিও নির্ভর যে প্রস্তাবগুলো বানানো হয়েছে বলে আমি মনে করি, তার বিপরীতে যে সংস্কার প্রস্তাব বিএনপি দিয়েছে, বিএনপি সেটাকে বাস্তবায়নটা তাদের জন্য পবিত্র দায়িত্ব বলে মনে করছে। এবং আরেকটা কথা উনি কিন্তু গুরুত্বপূর্ণ বলেছেন এই প্রসঙ্গে, সেটা হলো বিএনপির রাষ্ট্র ক্ষমতায় অভিজ্ঞতা আছে, এটা উল্লেখ করেছেন। উল্লেখ করে বলেছেন যে অভিজ্ঞতার আলোকে সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছেন, যদি এখন কতগুলো সিদ্ধান্ত গ্রহণ না করি এদেশকে ধ্বংস করা থেকে রক্ষা করা সম্ভব নয়। মানে পুরার বক্তব্য হলো বিএনপি যে প্রস্তাবগুলি দিয়েছেন সেই প্রস্তাবগুলি বিএনপি দিয়েছে রাষ্ট্র ক্ষমতায় থাকার অভিজ্ঞতা থেকে। অর্থ কি? অর্থ হচ্ছে যে এই সংস্কার কমিশনগুলো যে প্রস্তাবগুলি দিয়েছে তাদের রাষ্ট্র ক্ষমতায় থাকার কোনো অভিজ্ঞতা নাই, তারা জানে না এই সংস্কারের কোনটা রাষ্ট্রের জন্য প্রয়োজন। হিসাব কিন্তু সিম্পল ভাই। তারপরে অবশ্য উনি বলেছেন যে বিভিন্ন ব্যক্তি সংস্কার প্রস্তাব করছেন, যেটি খুব ভালো বলে আমি মনে করি, কিন্তু যে সময় কেউ সাহস করেনি ঠিক সেই সময় বিএনপি এবং যুগপৎ আন্দোলনের দলগুলো মিলে একত্রিশ দফা উপস্থাপন করেছে। আমি একটু হাসলাম এই কারণে যে যে আপনাদেরকে প্রশংসা করেছি, আপনারা ভালো কিছু প্রস্তাব করছেন, কিন্তু পাশাপাশি উনি এটাও বলেছেন আপনারা প্রস্তাব করছেন কখন? খুবই সুবিধাজনক সময়ে বসে। আর বিএনপি প্রস্তাব করছে কখন? যখন নাকি কেউ এই ধরনের প্রস্তাব করার সাহস করেনি, একটা প্রতিকূল অবস্থায় বসে ওনারা এই প্রস্তাব করেছেন। সংস্কার কমিটিতে যারা ছিলেন বিভিন্ন সংস্কার কমিশনে, তারা সবাই কিন্তু সরকারের কাছ থেকে বেতন ভাতা পেয়েছেন, প্রত্যেকটা সদস্য জয়েন্ট সেক্রেটারির বেতন ভাতা সুযোগ সুবিধা পেয়েছেন। তার মানে ওনারা বেতনভুক্ত ব্যক্তি হয়ে সংস্কার প্রস্তাব করেছেন। আর বিএনপিটা প্রতিকূল অবস্থায় বিনা বেতনে নিজেদের হৃদয়ের তাগিদে নিজেদের অভিজ্ঞতার আলোকে তারা এই সংস্কার প্রস্তাবগুলো করেছে বলে তারেক রহমান বলছেন।
উনি কোনটা গ্রহণ করবেন অথবা জাতি কোনটা গ্রহণ করবেন? আমি আগেও বলেছিলাম যে সংস্কার প্রস্তাব যেভাবে করা হচ্ছে, কোনো কিছু চাপিয়ে দিলে হবে না। সরকারের উচিত ছিল রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সংস্কার প্রস্তাব প্রণয়ন করা। সেই ট্রেন ছেড়ে গেছে অনেক আগে। দেখা যাক কারা কতটুকু উদারতা প্রকাশ করতে পারে, কারা কতটুকু ছাড় দিতে পারে, কারা কতটুকু গ্রহণ করতে পারে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।